আপনি যে কোনো দিন সন্ধ্যেবেলা হাওড়া বা শিয়ালদা স্টেশনে যান, হাজার হাজার লোক পশ্চিমবঙ্গ থেকে গুজরাটে চাকরি করতে যাচ্ছে। ওদের অন্তত আমাদের যেমন আড়াইখানা মাত্র এয়ারপোর্ট, ওদের অন্তত ছয় থেকে সাতখানা বড় এয়ারপোর্ট বড় শহরের সঙ্গে অ্যাসোসিয়েটেড আছে। এছাড়া আমি বলছি বিভিন্ন যত রকম ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রি ইনক্লুডিং আমাদের এখানকার যে মাছ হয় সেই মাছের জাল পর্যন্ত গুজরাট থেকে আসে।
ইলিশটাও আসছে।
গুজরাটে ইলিশ পাঠাচ্ছে। এবার আমরা নিজেরা এখানে ইলিশ তৈরি করতে পারিনি, আমরা এক্সকিউজ দিতাম বাংলাদেশ পারে, আমরা পারি না। গুজরাট ইলিশ তৈরি করে আমাদের ইলিশ বেচে দিয়ে বেরিয়ে যাচ্ছে। গুজরাটে একের পর এক স্মার্ট সিটি তৈরি হচ্ছে। দেশের প্রথম দেশের প্রথম বুলেট ট্রেন আজকে আহমেদাবাদ থেকে ওখানে যাচ্ছে। আমি আজকে গত, বিশ্বাস করবেন না, আপনি আজকে প্রসঙ্গটা তুললেন, কালকে থেকে আজ পর্যন্ত চারজন সিভিল ইঞ্জিনিয়ারিং এর সঙ্গে করছে, চারজনই ওখানে চাকরি করছে, যেখানে পশ্চিমবঙ্গে সিভিল ইঞ্জিনিয়ারদের কোনো চাকরি নেই। ব্যাংক, আমাদের স্বাধীনতার সময় তিনটে বড় ব্যাংকের হেড অফিস আমাদের এখানে ছিল, ব্যাংকগুলো একটাও চলেনি বলে সেন্ট্রাল গভর্নমেন্ট বাধ্য হয়েছে ওগুলোকে মার্জ করে দিতে। আজকে পুরোপুরি ফিনান্সিয়াল ক্যাপিটাল হয়ে যাচ্ছে আজকে গান্ধীনগর বা আহমেদাবাদ, যেটা নাকি একসময় কলকাতা ছিল। আমি আজকে বলছি যে মানে মুখ্যমন্ত্রীকে যে আপনি যদি গুজরাটের মতো পশ্চিমবঙ্গকে বানাতে পারেন, পশ্চিমবঙ্গের মানুষের সেই দিন আপনি ভীষণ রকম আশীর্বাদ পাবেন। কিন্তু আপনার ট্রেন ছেড়ে দিয়েছে, এই ট্রেনে আপনি আর উঠতে পারবেন না। পশ্চিমবঙ্গের সর্বনাশ হয়ে গেছে। আপনি আপাতত আপনার কাছে হাত জোড় করে বলছি, আপাতত পরের বছর আপনি ছেড়ে এখান থেকে চলে যান, আপনি রিটায়ারমেন্ট ভোগ করুন এবং পশ্চিমবঙ্গের মানুষকে বাঁচতে দিন।